Hello friend, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই ভালোই আছি। আজকে আমাদের বাড়ির পাশে একটা বাড়িতে গৃহপ্রবেশ হবে, তাই রাত্রেবেলা সব সবজি মুবজি বানিয়ে রাখছে। তাই এখানে রান্না হচ্ছে, আর আমরা নিচে বসে কচু শাক, মোচা এগুলো বানাচ্ছিলাম। ওই মাসিমাটা কচু শাক করছে, আর আমি মোচা ছাড়াচ্ছিলাম। কারেন্ট চলে গেছে। অনেক লোকজন বলা হয়েছে তো, তাই কচুর শাকটা সবার পাতে দেওয়া দেবে যেন বেশি করে বানাচ্ছে। এই যে আবার আগের দিন রাত্রেবেলা ঘরে একটু কীর্তন দিচ্ছে। ওই যে সবাই মিলে হাতে হাতে করলে তাড়াতাড়ি কাজ হয়ে যাবে, সবাই মিলে হাতে হাতে করা হচ্ছে। নিচে ওরা সবজি বানাচ্ছে আর উপরে কীর্তন হচ্ছে। তাই আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য উপরে উঠে এসেছি, দেখাচ্ছি। কারণ তো বন্ধুরা, কীর্তনে যেতে খুবই ভালো লাগে। এই যে কীর্তন হচ্ছে, এটা হলো তার পরের দিনের কীর্তন, দুপুরবেলা হচ্ছিল এটা। আমরা ওইখানে গেছিলাম, তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সাউন্ডটা বন্ধ রেখেছি, কারণ সাউন্ড দিলে কপিরাইট আসবে, ওই জন্য সাউন্ডটা বন্ধ করা রয়েছে। এখানে ওই ভগবানের নামে কীর্তন হচ্ছে, হরে কৃষ্ণ। আপনারা তো জানেন কেমন হয় কীর্তন, সেরকমই হচ্ছে। দুপুরে রান্না হয়েছে, অনেক অনেক কিছু রান্না হয়েছে। কচুর শাক হয়েছে, মোচা হয়েছে, ডাল হয়েছে, শুক্তো হয়েছে, লাবড়া হয়েছে, তারপর তার সাথে অনেক কিছু ছিল বন্ধুরা। বেগুনি হয়েছে, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস সব কিছু হয়েছে। হয়তো আপনাদের সব কিছু দেখাতে পারবো না, কারণ প্রচণ্ড ভিড় ছিল, ওর জন্য আর সব কিছু দেখাতে পারিনি। এই যে সব এসে কীর্তন করছে। আমার এই ছোট্ট মিনি ব্লগটা ভালো লাগলে কমেন্ট, লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। সব নমস্কার করছে কীর্তন শেষের দিকে। ওই যে যে নমস্কার করছে উনি, ওনার ঘর গৃহপ্রবেশ হবে, তাই কীর্তন হচ্ছে। আপনাদের সাথে সব কিছু শেয়ার করা হয় তো, তাই এই জিনিসটাও শেয়ার করলাম। সবাই যে খেতে বসে গেছে দুপুরে, তখন অলরেডি 3টে বাজে, কারণ কীর্তন শেষ হয়ে গেছে।